চলে আসো, চলে আসো সোনামণি, সোনামণি এদিকে আসো, এদিকে আসো, বুঝছে না, বুঝছে না, এদিকে আসো। কাঁঠাল, আমাদের জাতীয় ফল কাঁঠাল। কে কে খাবেন কাঁঠাল? এখানে করচা কাঁঠাল হবে, করচা কাঁঠাল। কাঁঠাল এগুলো খাওয়ার জন্য নয়, শুধু দেখার জন্য। দেখবেন, উপভোগ করবেন আর ক্যামেরা দিয়ে ছবি তুলে নিয়ে যাবেন, ঠিক আছে? কেউ হাত দিবেন না। এখানে আমি হাত দিয়েছি, সেটা অন্যায় করেছি। এই যে একটি দোলনা রয়েছে, এখানে দুজন মানুষ খুব আরামে এভাবে একজনের মাথায় আরেকজনের মাথা রেখে ঘুমাতে পারবেন। ঘুমাতেও ইচ্ছা হবে, বসতেও ইচ্ছা হবে, দুলতেও ইচ্ছা হবে, ইচ্ছার শেষ নেই আর দেখার কোনো বয়স নেই। তাই জাফলং চলে আসুন ঘোরার জন্য এবং সৌন্দর্য উপভোগ করার জন্য। বন্ধুরা, আবারও বলবো, এই মুহূর্তে আমরা ঈদের ঘোরাঘুরি করতেছি জাফলং এর এই গ্রিন রিসোর্টে। আমরা দেখলাম জাফলং প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। সব থেকে বেস্ট এবং ভালো লেগেছে আমার এই গ্রিন রিসোর্ট। গ্রিন রিসোর্টের ভালোবাসা কখনো ভুলার নয়, তাই আপনারাও ভুল করবেন না, চলে তো আসতেই হবে এই গ্রিন রিসোর্টে। আপনাদের জন্য রয়েছি আমি, আরো সুন্দর সুন্দর জায়গা নিয়ে, ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আমি ভিডিওটি এখন শেষ করতেছি না, এবং আমার সাথে থাকুন, আমি আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রেমের মরা জলে ডুবে না ও বন্ধুরে, প্রেমের মরা জলে ডুবে না, এই গরমে কাঁঠাল খাইও না ও বন্ধুরে, এই গরমে কাঁঠাল খাইও না। এই আমি আটতাছি, সাপ টাপ আছে না, সাপ নাই। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, গরমের মহাফল কাঁঠাল। কাঁঠাল খাবেন গরমে ঘাম ছুটবে, তাই গরমে কাঁঠাল খাওয়াটা মনে হয় ভুল আমার দৃষ্টিতে। সেটা বড় কথা নয়, আমি গরমে কাঁঠাল খেতে পারি না, যদি বৃষ্টি হয় তাহলে তখন এই কাঁঠালটা খাই। আর কাঁঠাল যদি কর্সা হয় তাহলে তো আর বলারই নেই, কাঁঠাল কর্সা কাঁঠাল খেতে আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার মতের সাথে আপনাদের দ্বিধাবোধ থাকতেও পারে, সেটা বড় কথা নয়, আমি শুধু আমারটাই বলেছি। কাঁঠাল গাছটা সম্পূর্ণ দেখা হয়েছে কিনা, কাঁঠাল গাছে কয়টি কাঁঠাল আছে সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি দৃশ্য, এই দৃশ্যটি মানে মনোরম দৃশ্য, সুন্দর পরিবেশ, এই দৃশ্যটি দেখার মতো, এই জায়গাটা ভুলার মতো নয়। আপনারা গরমে আসবেন, এই ছায়ার নিচে যখন দাঁড়াবেন তখন আপনাদের ভিতর শীতল হয়ে যাবে। আর এই শীতল করতে গেলে এই জায়গায় আসতে হবে এবং এই সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা দেখতে হবে, এই জায়গায় ঘুরতে হবে, এই জায়গার পরিবেশ দেখতে হবে, গাছগুলো দেখতে হবে, ফুলগুলো দেখতে হবে, ফলগুলো দেখতে হবে, কাঁঠালগুলো দেখতে হবে। এই যে কাঁঠাল, কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল।
দেখতে পাচ্ছেন তো কাঁঠাল? তো কাঁঠাল, শুধু কাঁঠাল দেখলে চলবে না, ফুলও দেখতে হবে। দেখুন, এই যে একটি ফুলের গাছ, ফুলটার নাম কি জানি না, তবে এটা ভালোবাসার ফুল। দেখতে পাচ্ছেন, এই ফুলের নাম জানি না, তবে এটা ভালোবাসার ফুল। সেটা তো বড় কথা নয়, আরো ভালো ফুল দেখাতে হবে আপনাদেরকে। দেখাবো, দেখাচ্ছি, সাথে থাকুন। ওরে বাবা রে বাবা, এগুলা কি? এগুলা কি বন্ধুরা, আপনারা কমেন্ট করে বলবেন, কলা গাছ না দাগুয়া গাছ? এটা আসলে আমি বলতে পারি না, এটা কি কলা গাছ বলা হবে নাকি আরো কিছু বলা হবে। হ্যাঁ, হয়তো কলা গাছই হবে, কিন্তু মনে হয় মিষ্টি মনে হয় কলাগুলো। আমি জানি না এটা আইট্টা কলা না চাম্পা কলা, এটাও আমি জানি না। তবে কলা গাছ, খুব সুন্দর কলা গাছ। আর এই কলা গাছের ভিতরে আপনারা এসে বসে থাকবেন, খুবই আরামের জায়গা। বন্ধুরা, হাত লাগানো নিষেধ, দেখতেই তো পাচ্ছেন আমি হাত লাগাইনি এখনো, হাত লাগিয়ে গেছে কি একটু নানি। আচ্ছা, এটা বড় কথা না, সমস্যা নাই, আমি লাইভ করলাম তো। দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো, ফুল নি বন্ধু, এটা কিটা? এই যে কাঁঠাল গাছ, দূর কাঁঠাল গাছ না, এই যে ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছটি কতটুকু সুন্দর এবং আপনাদেরকে কতটুকু ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। স্টপ, ঠিক আছে।